এ তোলা অসম্ভব ব্যাপার হয়ে গেছে। সাইজ দেখুন, 2 4 5 6 7 গোটা। আর একটু তুলবে না, দেখা গেল না।
তুলবো।
নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের, Indian fish 400 channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে একটি খাদ দেখতে পাচ্ছেন, এটা খাদ, হোয়েরা ছাইর খাদ। আজকের এটা রবিবার, তারই রেজাল্ট কি আপনাদের দেখাবো। তিনটে সিটের আমি নেট তুলিনি, কেন ওনারা পাননি, একটা করে পেয়েছে বলছে, ওই জন্য ঘুরেও যেতে হবে অনেকটা তুলতে গেলে, যাওয়ার পজিশান নেই, তাই আমি ওটা তুললাম না। তো যাই হোক, এই খাতটি সপ্তাহে 3 দিন চলবে, মঙ্গলবার, বৃহস্পতিবার ও রবিবার, সপ্তাহে 3 দিন চলবে। কোনো বুকিং নেওয়া হচ্ছে না, আপনারা যে যখন আসবেন এসে বসতে পারেন মালিকের সাথে কথা বলে। আর একদিনে একটি পাসের মূল্য হবে 3000 টাকা। 3000 টাকা সকালে দিয়ে আপনাকে বসতে হবে। মাছ আপনি পান বা না পান, আপনাকে 3000 টাকাই দিতে হবে, কোনো কম হবে না। যদি আপনারা এইসব চিন্তাভাবনা করে ভালো করে জেনে শুনে আসতে পারেন তবেই এসে বসবেন, এটা মালিকের কথা, আমার নয়। 3000 টাকাই লাগবে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, কোন সিটে কি মাছ পেয়েছে। আশা করি যা কয়েকটা সিটে মাছ পেয়েছে আপনাদের দেখে খুব ভালো লাগবে। আমি আপনাদের 3:30 অবধি রেজাল্ট বললাম, 3:30 পরে কি হয়েছে বা কি হবে আমি বলতে পারবো না। তা আপনারা আসলে সঠিক চিন্তাভাবনা করে আপনারা আসবেন, নিজের সিদ্ধান্ত নিয়ে আসবেন, আমাকে দায়ী করবেন না। মাছ আমি আপনাদের নেট দেখিয়েছি সিট নাম্বার বলে, আপনারা ভালো করে দেখে ঠিকঠাক সিদ্ধান্ত নিয়ে তারপরে আসবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন পরিবার নিয়ে। টাটা দর্শক বন্ধু, দেখতে থাকুন পুরো ভিডিওটা। এটা 1 নম্বরে এই যে কচিদা বসেছে, আজ রবিবার, হোয়েরা ছাইর খাদ। এই তোমার নাম নেওয়া হচ্ছিল, তার মানে আমি বাঁচবো এখনো।
এই নাম নেওয়া হচ্ছিল, কি বললাম, 100 বছর বাঁচবে।
যাক, 1 নম্বরে কচিদার নেট দেখাচ্ছি, এ তোলা অসম্ভব ব্যাপার হয়ে গেছে। সাইজ দেখুন, 2 4 5 6 7 গোটা। আর একটু তুলবে না, দেখা গেল না, একটুখানি আমি হেল্প করবো।
একটু তুলবো,
এটা আজকের কচিদার রিপোর্ট, হোয়েরা ছাইর খাদের। এই দেখুন সাইজ দেখুন, অনেক গুণ, অনেক গুণ।
ভালো বড় সাইজ আছে,
কত কিলো হবে তাও?
25 তো দিতে পারে।
25 পার হবে। এই যে কচিদা, এই যে খুব হাসি, ভালো, মোটামুটি 25 কিলো মেরে দিয়েছে বলছে। বাদাম খোল, এই যে বাহ। আমাকে জাল দেখালো কচিদার, সহযোগিতা করলো।
আমি বসিনি আজকে, আমি কচিদার ইয়ে দেখতে এসেছি মাছ।
4 নম্বর হয়নি, একটা হয়নি, সে কি? 4 নম্বরে একটাও হয়নি। এখন বাজে 3:10, কচিদার নেটও দেখলাম 3:10, 1 নম্বর। এই দেখুন হোয়েরা ছাইর খাত, সূর্যের উল্টো দিক থেকে তুলছি বলে বোঝা যাবে না।
এই দেখুন কিচ্ছু নেই 4 নম্বরে, ছোট ছোট লাইলন টিকা দুটো। এই যে ভাই দেখালো, না দেখিয়ে আর পারলো না, বাধ্য দেখাতে। 4-5টা মৃগেল 9 নম্বরে। একটু টানবে দাদা, তুমি পারবে?
চাচাই টেনে দিচ্ছে আমার।
এইখান থেকে আর নামার ক্ষমতা নেই আমার।
হ্যাঁ, যা জায়গা
কাতলা পাইনি। এই বাবা, এই যে 4টে মৃগেল।
মিল গেল। হুম
কাকাবাবু একটু তাকান। এই যে 9 নম্বরে কাকাবাবু বসেছে, ব্যাড লাক আজকের। তোমাকে একটু তুলে নিতে তাকাও।
হুম হুম হুম, এই তো।
এই যে দাদার সাথে অনেকদিন পরে দেখা হলো, খুব ভালো মানুষ। কি লোকটা, ও হিরো নামছে। এই দেখুন আজকে সত্যি। তোমরা কত নম্বরে আছো? 14-র একটু নেট দেখবো। এই দাদারা বসেছে। এই যে কাকাবাবু, বাজে এখন 3:25। একটু নেট দেখবো। এই দেখুন 14 নম্বরে বসেছে, কি রেজাল্ট। 3:20-25 বাজে। এই দেখুন নেট, একটু তুলে ফেলো না একটুখানি, লাস্ট তো। এই দেখুন 14 নম্বর, তাই তো? পেয়েছে কাতলা, মৃগেল, রুই, আর ভালো সাইজের আছে মৃগেল আছে। ঠিক আছে, ফেলে দাও। ওরা আর এক দাদা বলো কি বলছে বলো।
নেই, মাছের চাপ এই দিকটাই নেই, 16-17 খাচ্ছে একটু, ডাক্তারদা মাছ শুকতে এসে লেগে যাচ্ছে, সেটুকু কাঁথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে নাও আমার দাদাকে। ঠিক আছে, ভালো থাকবে, টাটা। না একটু তাকান আপনি, এদিক থেকে ছবিটা ভালো আসবে।
কাকিমা রাগ করবে।
একটু তাকান, কিচ্ছু হবে না, লাইফ টাইম থাকবে তো। এটা কত নম্বর সিট? 16। 16 নেট দেখাবো। এখন বাজে 3:30, হয়রা ছাইখাদের। আজকে রবিবার। একটু তোলা যাবে, একটু ঝুলিয়ে রাখলেই হবে। এই যে অনেক কটাই আছে, খারাপ না। ঠিক আছে, ঠিক আছে, অশেষ ধন্যবাদ এর জন্যই। দাদা একটু তাকাও এর থেকে।
বান্টি না,
বান্টি ভাই, বান্টি ভাই তাকাও। এই দেখুন বান্টি ভাই।
বর্ষিয়ান মাল 1 নম্বর।
এই যে 17 নম্বর দাদারা বসেছে। দাদা তাকাও একটু মাঝখানে। এই যে দাদা, দাদা তাকাও। এই যে দাদা, তিন দাদা, সূর্যের উল্টো দিকে, তাই অন্ধকার এসছে। সব বাদাম খোল, কিন্তু বাদাম খোল ছাড়া চলছে না। এই যে রাজুদার সিট 17 নম্বর, কি পেয়েছে নেট দেখবো। বাজে 3:30, 3:32-এ ঝুলছে। 17 নম্বরের নেট দেখাবো রাজুদার সিটের, 3:32। ও ও সরি দাদা, রাজু দাদা একটু তাকিয়ে নাও, রাজুদা একটু তাকিয়ে নিও, মুখ দেখা যাচ্ছে না। এই দেখুন, এই দেখুন, এই দেখুন,
মোবাইলটাই পড়ে গেল জলে।
তোলো তোলো। এই দেখুন রাজুদা কতগুলো আছে জানি না, অনেকগুলো আছে। কত কিলো হবে?
হয়েছে মাছ ভালো হয়েছে, মোটামুটি 30।
কত কিলো হবে? ভালো হয়েছে। 30। তুলতে পারছে না, তাকাও। এটা 17 নম্বর মাছ রবিবারে রাজুদার। অশেষ ধন্যবাদ রাজুদা মাছ দেখাবার জন্য, ভালো থেকো।
ধন্যবাদ আপনাকে।
যাক, খুব ভালো লাগলো। এই যে মামুর কত নম্বর সিট? হ্যাঁ যাচ্ছি, 15 নম্বর। এই যে মামু, আমাদের মামু, মামুর নেট দেখবো। বাদাম খোল, সব বাদাম খোল। এই যে বাহ, এই যে মামুর মাছ, কাতলা আছে। ঠিক আছে মামু, যথেষ্ট, আর দেখাতে হবে না। এই যে মামু তাকাও, কত নম্বর বললে? 15 নম্বর। 25, তিনটে 25-এ নেট দেখালাম, তাই তো মামু?